আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা দামের ল্যাপটপ আছে?
আমাদের কাছে এক এক সময় এক একটা থাকে, কোনো সময় সাড়ে তিন হাজারও পাই।
সাড়ে তিন হাজার টাকারও ল্যাপটপ পাওয়া যায়।
নতুন নতুন কম্পিউটার শিখছে তো, শিখে এখন মাথা নষ্ট,
মাথা নষ্ট ভাই। তাহলে আপনার তাহলে মেলা টাকা খসলো না?
হ্যাঁ, শেষ,
অবস্থা খারাপ। কেউ বিয়ে করেন না দেন?
না, বিয়ে করো, বিয়ে শাদী বন্ধ।
বিয়ে শাদী করলে লস। সোহান ভাই করছে এখন।
ভাই এলে সব মিশা কথা, ওরা একটাই আছে সাত বছর।
সাত বছরে
সাত বছরে সাড়ে তিন সাড়ে তিন
দিচ্ছ না বাবা, এই জন্য তো ঘুরে নিচ্ছি সব জায়গা বউ ছাড়া। বউ লেগে গেলে কেঙ্গা খরচ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নতুন একটা ইন্টারেস্টিং video নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা চলে আসছি বগুড়া শহরে। এই আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো আমার ওই যে রবিউল ভাইয়ের একটা ল্যাপটপ লাগবে। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা ভালো একটা শপ পাইছি বগুড়া জলেশ্বরীতলা আর কি। তো আমরা চিপা চাপা দিয়ে যাচ্ছি আর কি তাড়াতাড়ি যাওয়ার জন্য। রিক্সায় রিক্সা নিছি একটা। তো রাত অনেক হয়ে গেছে, প্রায় সাতটা বাজে, সন্ধ্যা সাতটা। তো আমরা জলেশ্বরীতলা কালী মন্দিরের সামনে আমরা নামছি। সোহান ভাই আসবে, সোহান ভাইয়ের জন্য ওয়েট করতেছি। তো দেখতে দেখতে সোহান ভাইও চলে আসলো। তো আমাদের লোকেশন খুঁজে বের করতে একটু সমস্যা হচ্ছিল, কারণ সবটা আর কি সামনে নাই আর কি, ভিতর দিকে গলি দিকে গলি দিয়ে যাওয়া লাগে আর কি। তো ফার্স্টে ঢুইকায় আমি বলতেছি এটা কোন জায়গায় যাচ্ছি ভাই, এই জায়গায় আবার সব কই থেকে আসলো। তো আমরা চিপাচিপি দিয়ে যায় দেখলাম একটা সিঁড়ি, তো চলে আসলাম। তো অবশেষে আমরা শপে চলে আসছি।
কি কোনো কিছু করার আছে নাকি?
কি করি,
কি কি আপডেট দেয়া লাগবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই খুব ব্যস্ত, ভাবির সাথে কথা করছে।
কথা বলো ভাইয়ের সাথে, কি কি লাগবে তুমি কথা বলো।
তো দীর্ঘ এক দুই ঘন্টা দেখার পরে আমরা একটা ল্যাপটপ চুজ করছি। এক দুই ঘন্টাই তো ভাই।
video ম্যানদের সবচেয়ে বড় মিথ্যাবাদী।
এ ভাই মিথ্যা কথা বললাম, আমরা আছি ছয়টার দিকে যাচ্ছি, পনেরো মিনিটে দাঁড়ায় আছি।
মিনিটে প্রোডাক্ট চয়েস করছি, ওই এক দুই ঘন্টা,
দুই ঘন্টা দাঁড়ায় আছি, দুই ঘন্টা রবিউল ভাইয়ের জন্য দুই ঘন্টা দাঁড়ায় আছি। দুই ঘন্টা
দেখে তো ভিউ হয় না, কেউ দেখেই না।
এবার এবার সোহান ভাই মাস্টার মাস্টার লাগিচ্ছে কিন্তু, একদম মাস্টার মাস্টার।
ছয় হাজার সাড়ে ছয় হাজার।
আজকে তিনটে বিক্রি করছি।
এক গরিব।
আচ্ছা দেখা যাবে কি দেখতাম আর
তোমার এত টাকা, তুমি ছয় হাজার টাকার কৃষক ল্যাপটপ কিনবা ভাই?
বুঝছো না, পনেরো হাজার টাকার প্রজেক্ট আছে, দিন পাঁচশো টাকা দিবি, ছয় হাজার টাকা ল্যাপটপ কিনে পার করবো।
তোমার যে বুদ্ধি ভাই, তুমি তো পাঁচটা বউ পেলে বাবা।
ছয় হাজার টাকা লাভ। পাঁচটা লাগে ভাই, দুটো বউ বিয়ে করবো নিয়ত আছে। হে ভাই, ভালোই তো, কন্ডিশন
শোন ভাই, এটা কি ছয় হাজার টাকার ল্যাপটপ?
মনে তো হয় এটা এটা মনে হয় ইয়া না, এটা
কিন্তু অন হচ্ছে না কমা, এটা আবার
শুধু লাইন দেয়।
একটু লাইন দিয়ে।
না, চার্জ ব্যাকআপ আছে, কোনো চার্জ নেই।
চার্জ নেই,
আচ্ছা,
আচ্ছা, র্যাম রোম কত ভাইয়া?
চার জিবি র্যাম,
চার জিবি র্যাম,
চার জিবি র্যাম আর কি।
তিনশো বিশ হার্ড ডিস্ক।
ছয় হাজার টাকার ল্যাপটপ। ভাবা যায় কি সুন্দর একটা ল্যাপটপ, ছয় হাজার টাকা।
আমি যদি তিনশো হার্ড ডিস্ক বাদ যদি
অবশ্যই লাভ হবে
নিয়ে আবার কাজ টাজ করে আবার বেঁচে ফেলাইবে এটা।
তাহলে ছয় হাজার অবশ্যই
ভাই এটা দশ হাজার টাকা বেশি, ছয় হাজার দিয়ে কিনলে।
অবশ্যই। তোমার কি এটা মনে হয়, তোমার কি এটা সন্দেহ আছে কোনো?
না, আমার কোনো সন্দেহ নাই, এটা আমি জানি।
হ্যাঁ, তাহলে তাহলে ঠিক আছে।
না। আপনি বুঝলেন না বিষয়টা। আমার সংগ্রাম যেরকম ছিল, আমাকে যদি করলেন যে ঈদের দিন করে নিয়ে যাওয়া লাগবে, কারণ কোনো আমি সেই দিনই করে নিয়ে গেলাম।
না
হ্যাঁ রে ভাই, আপনি কি কব,
সংগ্রাম ছিল আমার নয় বছরের, কম নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, নয় বছরের
নয় বছরের না?
নয় বছরের,
সংগ্রাম। আমার
আপনার
নয় বছর পরে
এই হ্যালো হ্যালো, আমার সাত
আপনি তো সফল হয়েছেন ভাই।
আলহামদুলিল্লাহ।
বছর, ঠিক আছে,
দুইটা
দুটোই
কিন্তু রানিং
দুইটা দুইটা
সাত বছর,
এই না আমার দুটো নিয়ে যাও কেন ভাই? একটা শুনবি একটা কবি, তোমরা দুটো নিয়ে খালি ভাই এলে সব মিশা কথা। আমার একটাই আছে সাত বছরের।
এই আলামিন, সাত বছরে সাড়ে তিন সাড়ে তিন।
সাত বছরের সারাদিন সারাদিন না, এটা ঠিক, এটা কিন্তু ঠিক কথা, এটা পুরের কথা।
হ্যাঁ না না, এটা ঠিক আছে, তোমরা আবার সংসার আমি লেগে যাবে।
এডিট হবে না, এটা কোনো এডিট হবে না।
না, কোনো এডিট হবে না, না না কোনো কিছু লাগাবো না।
এ না, এটা কোক কোক লাগে দিও। তোমার
আর যদি কাচ্চি না খেলাও তাহলে কোনো কিছু সবই চলে যাবে, তাই না?
কাচ্চি আমি খিলাবো, কাচ্চি তুমি খিলাবা।
হ্যাঁ, কাচ্চি ভাই নিয়ে যায়, কাচ্চি খিলেন ভাই, ভালো ভালো কাচ্চি আছে।
তাহলে ভাইকে আমাকে ট্রিট দিবেন নাকি আপনি?
ভাইজান আপনি আর একদিন আসেন ইনশাল্লাহ, আমি ট্রিট দিব,
যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সত্যি কথা
ভাই video ভিডিওর মধ্যে কিন্তু থাকলো, কিন্তু প্রুফ থেকে গেল কিন্তু আমাদের কাছে।
ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এগুলো লাস্ট কত করে যাবে?
এটা কমের মধ্যে এগুলা কত করে দিয়েছেন সুজন ভাই?
এই জন্য তো লাগবে
এটা দাম কিছু বলছেন?
ছয় হাজার পাঁচশো বলছে,
ছয়। এগুলা দিয়ে আপনার ইউটিউব টিউটিউব video টিডিও এগুলো খেলা টেলা এগুলো,
ওই জন্যই লাগবে ভাই। একটা একটা প্রজেক্ট পাইছি তো আপনার এক মাস হবেই পাঁচশো টাকা দিন দিন,
ছয় হাজার টাকার ল্যাপটপ না ভাই?
তাহলে আপনি এগুলো দিয়ে আরাম।
এই জন্যই নিয়ে যেতে চাচ্ছি। আমার তো পিসি আছে, নিজস্ব পিসি আছে।
ভাই আপনাকে এটা মানে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের অফিস হলো কম্পিউটার যদি কেউ নিতে চায় তাহলে জলেশ্বরীতলাতে আসতে হবে।
আবার কল, আবার কল।
জলেশ্বরীতলা ইয়াকুবিয়া মোড় থেকে যদি আসে তাহলে হাতিল ফার্নিচারের অপোজিটে আমাদের প্রতিষ্ঠান। আর যদি কালী মন্দির হয়ে আসে বা রানা প্লাজার দিক দিয়ে আসে সেক্ষেত্রেও আপনার কালী মন্দির থেকে পশ্চিম দিকে আসতে হবে। পশ্চিম দিকে আপনার আমব্রেলা শোরুম অথবা হাতিল ফার্নিচারের অপোজিটই আমাদের প্রতিষ্ঠান দেখতে পাবেন, ICT World.
আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা দামের ল্যাপটপ আছে?
সর্বনিম্ন আমাদের কাছে এক এক সময় এক একটা থাকে, কোনো সময় সাড়ে তিন হাজারও পাই, আবার কোনো সময় সাড়ে তিন হাজার ছিল, কিন্তু সাড়ে তিন হাজার টাকা এই মুহূর্তে অ্যাভেলেবেল না, এই জন্য ভিডিওতে আমরা এটা বলি না।
সাড়ে তিন হাজার টাকারও ল্যাপটপ পাওয়া যায়, বুঝতে পারছি।
এখন সর্বনিম্ন সাড়ে ছয় হাজার ছয় হাজার টাকার মধ্যে আমাদের কাছে পাবেন।
আর সর্ব সর্ব কত?
আর সর্বোচ্চ শেষ নাই ভাইজান, অনেক সময় এখন টুয়েলভ জেন আসে, twelve gen I seven seven twelve gen আসছে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যেটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম সেটা আমাদের কাছে মাত্র পাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায়, যেটা এক লক্ষ আশি হাজার টাকা দাম সেটা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারছে।
হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই জন্য মানে সর্বোচ্চ ভালো রেট আমরা করে দিব, উত্তরবঙ্গেতে সর্বোচ্চ ভালো রেট করে দিব।
মার্কেটে সর্বোচ্চ কম দামে পাবে আপনাদের এখান থেকে না?
অন্য সব জায়গা থেকে যদি কোনো কোটেশন নিয়ে আসে সেখান থেকেও আমরা এক হাজার টাকা লিস্ট করে দিব। যে কোনো, খালি ল্যাপটপ না, পিসির ক্ষেত্রেও যে কোনো পিসি বিল্ড করতে পারবে, Ryzen P C, I five, I three, যে কোনোটা, এখন ten gen, eleven, thirteen gen, মানে অ্যাজ ইউজুয়াল বর্তমান যুগ উপযোগী যেগুলো চলছে সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা, আবার যদি আপনার ধরেন কেউ যদি সেল করতে আসলো, সেই ক্ষেত্রে আপনাকে সেল করা,
সেল করার ক্ষেত্রে আমাদের একটু রেস্ট্রিকশন আছে, যেটার জন্য আমরা একটু ভয় পাই। সব দোকানেও তো এরকম, আমাদের সমিতি থেকেও নিয়ম আছে এরকম, যেটা হলো সেল করার ক্ষেত্রে
হ্যাঁ
ভাই
অবশ্যই মেমো থাকতে হবে। যদি মেমো থাকে সেখান থেকে আমরা নির্দিষ্ট একটা পার্সেন্ট কমায় দিয়ে, আমাদের যেরকম রুলস সেই অনুযায়ী পার্সেন্ট কমায় দিয়ে আমরা নিই।
হ্যাঁ, আমি একটু বগুড়া আসছি।
কিন্তু যদি মেমো না থাকে, ভোটার আইডি কার্ড নাই, এই জাতীয় কোনো কিছু থাকলে আমরা নেই না। আমরা সরাসরি যেহেতু বাইরে থেকে প্রোডাক্ট করি এগুলো
টাকা সবুজ টাকা দিয়ে আসছি,
বুঝতে পারছি, কিন্তু প্রোডাক্টটা যদি আপনার ফ্রেশ থাকে বা
বেশি করি। আর ফ্রেশ থাকে এবং মেমো যদি থাকে সেক্ষেত্রে অল্প কিছু নেই, আমরা নেই না বলা চলে।
টাকা এখনো পাঁচ হাজার দেয় নাই, পঁচিশ দিছে।
কারণ যেহেতু উনি মনে করেন এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে, আমাদের কাছে আসলে আমরা এই জিনিসগুলো বিক্রি করতেছি মাত্র চল্লিশ হাজার টাকায়, তাহলে ওনাকে যদি আমি বলি যে ভাই আপনি এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিব দিব উনি কিন্তু দিতে চাইবে না।
না তিরিশই হয়েছে। হ্যাঁ, ওটাই বলে আসছি ওখানে।
না, আপনাদের এখান থেকে কিনলে আর কি পরবর্তীতে।
সেক্ষেত্রে ও আমাদের এখান থেকে যদি কেউ কেনে সেক্ষেত্রে আমরা এটার জন্য আমরা স্যাক্রিফাইস করে থাকি।
হ্যাঁ সেটা
হ্যাঁ বুঝতে পারছি।
সেক্ষেত্রে যদি এক্সচেঞ্জ করতে চাই এক্সচেঞ্জও করে দিই, আর আপডেট নিতে চাই সেক্ষেত্রে সেটাও করে দিই। আর সেক্ষেত্রে অল্প কিছু পার্সেন্ট সেখান থেকে লেস হয়। যেরকম স্বর্ণের যদি কোনো জিনিস নেন সেটাতেও যদি লেস হয় তাহলে আমাদেরও তো এখানে কিছু লেস করার অপশন না
হ্যাঁ
হ্যাঁ তা আপনাদের
থাকলে হয় না।
তা তো অবশ্যই,
একটা প্রফিটের বিষয় আছে না।
তো সেজন্য আমরা এই সিস্টেমটা, আমরা শুধু না, মার্কেটিং এ সব জায়গায় সারা
হ্যাঁ
সবাই
বাংলাদেশে আছে, আমরা কিছু লেস করে অন্য সব জায়গায় যারা বেশি রাখে আমরা অত কমায় মানে ই করি না, কম টাকা দেই না।
করে এটা
ইনশাল্লাহ যতটুকু সম্ভব তার যেন ক্ষতি না হয়, আমাদেরও যেন এরকম লস না হয়, এরকম ভাবে আমরা করে দিই মোটামুটি একটা রেঞ্জ করে দিই।
বুঝতে পারছি।
ভাই আপনারটা রেডি, সবকিছু ইনস্টল দেওয়া আছে। ভাই নতুন নতুন কম্পিউটার শিখছে তো, শিখে এখন মাথা নষ্ট।
টাকা বেশি খরচ করে লজিটেক খুব ভালো, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
মাথা নষ্ট ভাই।
না, জেনে এলেন ভালো লেগে গেলেন।
তাহলে আপনার তাহলে মেলা টাকা খসলো না,
একেবারে শেষ,
অবস্থা খারাপ।
এই ফোর
অবস্থা খারাপ।
কেউ বিয়ে করেন না দেন,
থেকে আপনার আছে না?
না বিয়া করো, বিয়া শাদী বন্ধ।
এর চেয়ে বড় ওটা হলো এটা কত বড়?
বিয়ে শাদী করলে লস। সোহান ভাই করছে, এখন কি একটা অবস্থা, আগে চ্যাংরা হয়েছিল এখন বুড়া হয়ে গেছে।
আচ্ছা হোক, বাটনটা মাদার বোর্ড সব চেঞ্জ করছে, তাও তাও আপনার মনে করেন পিসি টেকে নেই, তাও মরে গেছে।
তোমাদের জন্য আমার এই অবস্থা, তোমরা খালি কুদোয়া দেওয়া আমার,
লাস্টে পিসি বেচছে আমার ফ্রেন্ডের কাছে, আমার ফ্রেন্ড চালাচ্ছে দেড় মাস ধরে, এখনো কিছুই হয়।
আর আমার কাছ থাকলে খালি এই জিনিস নষ্ট হয়ে যাবে না।
অবশ্যই এটা এটা তুমিও মানো, ভালো করে মানো।
তাই হবে। এখন তুমি ভালো করে দেখো তো তোমার ডিসপ্লে ঠিক আছে এখন আইফোনের?
আছে ভাই আছে, যাক গেলাম, মাই গ্যারান্টি দিছে, মাই গ্যারান্টি দিছে, সমস্যা নাই, মাই গ্যারান্টি দিছে।
লাল কি গ্যারান্টি দিতে তুমি থার্টিন প্রো ম্যাক্স কত দিলে ভাই, দামটা প্রকাশ করে দেবো।
না থাক দরকার নাই ভাই, দর্শক জেনে যাবি।
এই থার্টিন প্রো ম্যাক্স যেটাতে video করিচ্ছ, এটা যদি দশ হাজার টাকা তোমার একটা লাভ নেই, তুমি তো বুঝতে পারলে না।
হ্যাঁ
আর তোমাকেই বললাম বন্ধু চলো ফ্রি ট্যুর, তোমার কোনো টাকাই লাগিচ্ছে না, এই ট্যুরের টাকাটা আমার দেওয়া লাগবে না।
হ্যাঁ ঘুরে আসি, ফ্রি ট্যুর, কোনো টাকা লাগিচ্ছে না। ভাই গেছিল বউক নিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ করছে, খুব ভালো লাগিচ্ছে না। আবার এসে হয়ে যায়
ডেড এক্সপায়ারি যত মাল আছিল সব মাল বের করে নিয়েছিল।
এই তো এটাই তো বলদিচ্ছ না বাবা, এই জন্য তো ঘুরে নিচ্ছি সব জায়গা বউ ছাড়া। বউ লেগে গেলে ক্যাঙ্গা খরচ, ওর তখন গাড়ির থেকে নামবা, বন্ধু বান্ধবের সাথে যাবা, দুই কিলো হাঁটে গেলেও সমস্যা নাই, কিন্তু বউ লে ওদের খুবই আগে রিক্সা টাকো।
টাকা আগে না
রিক্সাওয়ালাও সেই আপনি
হ্যাঁ, এর থেকে কলা দড়ি দিলে যাবে হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া।
পঞ্চাশ টাকা একশো টাকা কপি আবার নিয়ে যায়, এমনি এক হোটেলের সামনে নিয়ে যাবে।
দিয়ে যাবে অনেক কি করে
কই যে মামা এখন ভাড়া বেশি দেওয়া লাগবে না, ডিসকাউন্ট দিবেন না কিছু?
কারণ যেটা সেটা দিয়ে দিছি ভাই আগে।
বলার আগে দিয়ে দিচ্ছি।
কিবোর্ড মাউসের ডিসকাউন্ট দিয়ে দেন তাহলেই তো হবে ভাই।
মোটামুটি সবই দেওয়া আছে।
তাহলে ঘটনা হচ্ছে
আর মেমোটা অবশ্যই ভালো করে রাখা যাবে।
এ বড় ভাই একটা কথা বিরত ভুলে গেছি ভাই, স্পন্সরের জন্য কত টাকা পাবো ভাই?
না ভাই, ভাই আমাকে ডিসকাউন্ট, ভাই আমাকে ডিসকাউন্ট করে দিছে, ডিসকাউন্ট করে দিছে, প্রচুর ডিসকাউন্ট করে দিছে ভাই আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ও ও ঠিক আছে। আপনি জিনিসটা কি তুমি তো ভাই?
না আমার ভাইয়ের জন্য
ও ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এবার তো যখন যা লাগে আসেন, সমস্যা নাই, কম প্রাইসে পাবেন
আসি তাহলে, হ্যাঁ।
ইনশাল্লাহ, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
তো অবশেষে আমাদের কেনাকাটা শেষ, আমরা চলে যাচ্ছি। তো ভাইদের এখানে ট্রেনিং সেন্টারও আছে মেবি, আরও চার পাঁচটা রুম আছে। আর বিশেষ করে ভাইদের ব্যবহার খুব আমার খুব ভালো লাগছে, মানে অন্য অন্য শপের চাইতে ব্যবহার মানে মিশুক আর কি ভাই। তো যারা যারা আসবেন আসতে পারেন, সমস্যা নাই। আর ডিসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। তো আজকের video এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।